Bengal Files নামে যেই সিনেমাটা বেরোচ্ছে সেটা ট্রেলার লঞ্চে বাধা দিয়েছে এখানকার পুলিশ। অফকোর্স সরকার থেকে পারমিশন পেয়েছিল। তো আমি বলবো বেশ করেছে, ভালো করেছে। এরকম একটা সেন্সিটিভ ইস্যু নিয়ে সিনেমা করা মানে তুমি জনসাধারণেরকে একটা উস্কানি যোগানো। এরকম সেন্সিটিভ ইস্যু নিয়ে সিনেমা করা মানে কি, তুমি বাড়িয়ে চাড়িয়ে কিছু একটা দেখাবে ওভার ড্রামাটিক ওয়ে, আর তাতে কী হবে, আম জনতার মধ্যে একটা টেনশন ক্রিয়েট হবে। তো এরকম সিনেমা ব্যান করা উচিত। আর উনিশশো ছেচল্লিশ সাল দেখিয়েছে আমাদের যে তখন যেই ঘটনাটা ঘটেছিল, যে দাঙ্গাটা বেঁধেছিল হিন্দু মুসলিমের মধ্যে, সেটা একটা মস্ত বড় ভুল, একটা ব্লান্ডার। সেটা যাতে একদমই রিপিট না হয় সেটাই আমাদের শেখা উচিত। History is not for repeating, it's for learning. History আমাদের সেটাই শেখায়। আর সেটা যদি সেরকম একটা ভুল হয়, তখন কী হয়েছিল, পলিটিক্যাল লিডাররা পলিটিক্স খেলেছিল, আর তার বদলে পে করতে হয়েছে কাদের? আম জনতাদের, যারা নর্মাল ফ্যামিলি, কমন ম্যান, রক্ত দিয়ে তার প্রতিদান দিয়েছে। এরকম একটা ঘটনা যাতে রিপিট না হয়, হিন্দু মুসলিম যাতে সবাই শান্তিতে থাকতে পারে, সেটাই আমাদের চেষ্টা করা উচিত। হিস্ট্রি আমাদের সেটাই শেখায়। কিছু মানুষ সোশ্যাল মিডিয়াতে এসে জ্ঞান দিচ্ছে যে বাঙালিদের উপর কত অত্যাচার করেছে মুসলিমরা, সেটা ইতিহাস বাঙালিদের জানা মানে জানা উচিত। সেটা বাধা দিচ্ছে এখানকার সরকার, এখানকার পুলিশ। হিস্ট্রি জানতে গেলে সিনেমা দেখতে লাগে? বইতে পড়ো, বইতে তো লেখা আছে কি কি ঘটেছিল, অনলাইনেও আছে, একটা ভালো সোর্স, একটা ওয়েবসাইট খোঁজো, সেখানে সব পেয়ে যাবে। সিনেমা দেখতে লাগে না, সিনেমায় তো ওভার ড্রামাটিক ওয়েতে দেখাবে, বেশি এক্সাজারেট করে দেখাবে, যাতে মানুষের মনকে আরও টাচ করতে পারে, ইমোশনকে। এটা তাদেরই লাভ হবে, তারা কোটি কোটি টাকা ইনকাম করবে এর ফলে। তো এরকম টাইপের সিনেমা দরকার নেই। সিনেমাকে সিনেমা হিসেবেই অ্যাকসেপ্ট করো, ওটা রিয়ালিটি নয়, হান্ড্রেড পারসেন্ট সঠিক নয়, তার মধ্যে অনেকটা অনেক কিছু এক্সা এক্সাজারেশন থাকে, অনেক কিছু বাড়িয়ে চাড়িয়েও দেখানো হয়, নাহলে তাদের মশলাটা বিক্রি হবে না, এটা বুঝতে হবে। যারা সোশ্যাল মিডিয়াতে এসে জ্ঞান দিচ্ছে বাঙালিদের ইতিহাস থেকে বঞ্চিত করা হচ্ছে, ভাই তোরা চুপ করে থাক, ঠিক আছে? হিস্ট্রি জানতে গেলে সিনেমা দেখতে লাগে না। তারা অ্যাকচুয়ালি এসব যারা জ্ঞান দিচ্ছে না, তারা অ্যাকচুয়ালি গণ্ডমূর্খ। তোরা পড়ে নে, পড়াশোনা করে নে, তারপর কথা বল।